হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি। আর আমি আমার মেয়ে চলে এসেছি আমার বাপের বাড়ি আর ওর মামা বাড়ি। তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে মানে বাপের বাড়িতে পুজো আছে আর কি, ভিত পুজো। তো সব কিছু গোছাচ্ছে আর কি, রেডি করছে। এই যে এইখানে মা সব রেডি করে রেখেছে। আর পুজোটা তো ভিত পুজো তো ঘরে হবে না, বাইরেই হবে। তো এখানে সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে। আর পুজোটা হবে বাইরে, দেখাচ্ছি তোমাদের কোন জায়গায়। মনা, এই যে পুজোটা হবে এইখানে।
বালি যে বলে পালন করার জন্যই করছিল।
এই যে গর্ত খোঁজা হচ্ছে, এইখানে আবার গাঁথা হবে। আর এটা হলো আমার জাইম্বু মিস্ত্রি, রাজমিস্ত্রি। দেখি মুখটা দেখাও।
কি
আজ ব্রাহ্মণ চলে এসছে। দেখো কারণে সব ধান নাড়া হয়ে গেছে।
আতপ চাল দিয়ে একটু নৈবেদ্য করতে হবে। কাঁচা দুধ আছে?
আজকে মানে এত রোদ উঠেছে সকাল সকাল, গরমকালের মতন রোদ উঠেছে, সব কারণে ধান নাড়া হচ্ছে। মামা কি এনেছো তুমি? ফুল নিয়ে এসছো? রাখো রাখো, গিয়ে রাখো। রাখো, বাবা কাজ করে।
রমেশের সঙ্গে কাজ করো? কাটতে
তার নড়িস না।
আমি প্রসাদ না
ভিজেছে
করবো আমি,
ডাব দেবে, ঠিক আছে।
তো বাবা এটা একটু গুছিয়ে আমাদের সিঁদুর তো
একটু
সিঁদুর দাও।
জোগাড় দাও।
তোমার হাতে ভালো মিস্ত্রি আছে?
এখন মিস্ত্রি পাওয়াই শর্ট।
এখন যা ঘর তৈরি হচ্ছে আর সরকারে যা ঘর মানে দিয়েছে,
এখন মিস্ত্রি পাওয়া যাচ্ছে না।
ভালো মিস্ত্রি দরকার, মানে তোমার জানাশোনা থাকতে পারে।
আমারই 4-5 টাকা সব বান করে দিয়েছি, 2-3 জায়গায় চলছে। লাল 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 লাল
লাল হলে ভালো, না না পাইলে কোথায় পাবা?
লাল আনো, লাল আনো। আছে তো।
একটা মিষ্টি না, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
যা না না, আমাকে বিমলদার বউ আছে।
ভালো।
ওখানে দাও, থাক থাক, আমি দিয়ে নেবো।
এটা ধরিয়ে দিচ্ছি, তাই না?
ভাতটা করতেছিস বাবা?
ভাত ঘর দিয়ে আসো, রান্না হবে, খাওয়া দাওয়া করে কিন্তু যাবো।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চাল বেশি নিছো তো?
হ্যাঁ।
জামাই জন আছে, আর এক জামাই আসবে না আবার। কোন মেয়ে জেনে বিয়ে দিলাম এইটা নাকি?
হুম। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, অসুবিধা কি আছে? দাঁড়াও,
ও সোনার রূপাটা দেওয়া হলো না,
ওই তো
আমার তো বহুত ভিজে উঠছে রে, ব্যাপার কি
না।
সাংঘাতিক ব্যাপার, ভুলে গেছি।
ওইখানে দিছো সোনার রূপা, দেখো
এটার ভিতরে আছে তো সোনার রূপা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে একটা কাগজ, সাদা কাগজে।
হ্যাঁ দিস তো,
1 টাকা দিতে হবে?
হুম হুম, দাও, দিয়ে দাও একবারে দিয়ে দাও।
আচ্ছা কয়েন দেবো।
জামাই জামাই ভালো জামাই, সব জায়গায় পুজো টুজা করছে মানে ভিত পূজা জানা আছে।
তাই না?
সোনা রূপা তামা দাও, যা আছে টাকা টাকা, 1 টাকা 2 টাকা যা হয়, সোনা সোনা যা দিছে প্যাকেটে দিয়ে দিছে, দেখলাম না, ও আর দেখলে হবে না।
না না, তিন পদ দিছি, সোনা রূপা তামা তোমা সব দিছি, তিন পদ দিয়ে দিছি।
হ্যাঁ সবচেয়ে এই টাকাটা ভালো আছে। সব বীরতম শোভাকরণ বিষ্ণু বিল্ল বৃক্ষ মাধব ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় গঙ্গা গোদাবরী বিষ্ণু তদ্বিষ্ণু
এটুক দিলি একটু দিলি হলো নাকি? এই রাহি এটুক দিয়ে দেবো।
ওম শতন্দনং পুষ্পং বিল্লপত্রাঞ্জলি ওম ভিত পূজা কামনার্থং বিষ্ণুম প্রসদৈদ্যং নাগমাস ওম শতমাগমাস দশমাং কাশ্যপ গোত্র, আর নাম কি?
হ্যাঁ, সঞ্জয় রায়।
সঞ্জয় রায় কাশ্যপ গোত্র সপরিজন ভিত পূজা কামনার্থং ওম বাসুদেব ওম পুরুষ কাম বাস্তু পুরুষায় নমঃ। ওম শিরাজা ওম স্বস্তি নং কৃষ্ণ গদাসি মাধব ওম স্বস্তি নং কৃষ্ণ বিভূপায় ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক তবং চ বাসনা মানদণ্ড দৃক আয়ুর্দেহি বলং দেহি শিল্প দেহি শুভাঙ্গতি ধনং দেহি যশ দেহি বাবা বিশ্বকর্মা।
মহাবীর
দাও, বিশ্বকর্মার নাম নিয়ে ঘটে বা দিয়ে দাও। তিনবার এসে তো আর একবার খালি এতে রাখতে হবে। নমস্কার করে দাও বাস্তব হাতে। ওম ভূর্ভুবস্বঃ রইল।
কি গেল?
আসবে না খাবে,
হাতে, মাথায় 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 মাথা
আসবে না খাবে।
না, একদম সরাই নিয়ে নাও।
মাথা
ওরে বাপ রে।
সরাও, এদিকে সরাও।
পরে।
হ্যাঁ,
কার কোনটা?
আমি যে এরকম ফ্যাসাদে করছি, সরকার পাওয়া না বাপের কাছে, তা আমার এসে এই অবস্থা।
আগে আর একটু হ্যাঁ ওফেলে দেবো তো, হ্যাঁ দাও তাহলে হবে না।
ঝড় বৃষ্টি আসছে, ওই এইটা গিন্নি কয়, আবার এইদিকে ধরেন অল্প জায়গা, ঘরে সেরাই
অল্প জায়গা।
হ্যাঁ
মেরাই গুলো একটু দুধ দিয়ে টাইবিনটা দিয়ে না তুই কাজ ভালো,
হবে না, হবে
ওমা আলা চালটা মাখবো নাকি না পরে?
টাইবিনটা দিয়ে রাখলে একটু মাটি মাটি গুলো একটুখানি কোথায় কোথায় ধরো।
ছাদ দেবে নাকি কাল কি?
একটু। এইটা কিন্তু ডাবটা কিন্তু সরে দিতেছে।
আশা তো অনেক কিছু ছিল, এখন তো কোনোটাই হয় না,
আচ্ছা, কষ্ট করে তুমি ছাদ একবার দিয়ে নিও।
এখন তো হচ্ছে না তো।
ও দেবে, প্রভু আছে না, প্রভু ছাড়া কি কেউ কারো ক্ষমতা?
হ্যাঁ, তাহলে ঠাকুর ঘরে জল দেওয়াই গেছে সকালবেলা।
শীষটা কি করবে না?
না, সকালে এখনো দিতে পারিনি ভাই, শরীর ভালো না, এক দুইবার দিই, কি করবো? আমি তোর যখন দেবো তুই তখন সেবা করবি।
তাই তো। হ্যাঁ,
শরীরটা ভালো না, পারি না তো।
ঠিক আছে, এটা একটু মশলা দিয়ে তারপরে এই করবো না,
চেয়ারে বসলে একটু লোভ লাগছে, ভালো লাগছে।
এখন একটু শীত পড়ছে নতুন করে।
হ্যাঁ, না সকালবেলায় ঠান্ডাটা বেশি, রাতের দিকে অতটা লাগেনি, কিন্তু সকালবেলা ঠান্ডাটা বেশি লাগে।
রাত তখন ঠাকুর মশাইয়ের প্রসাদটা ই কর, তখন ঠিক প্রসাদ নেবেন না
কি আমার এক পিস ই দাও, ওই শসা দাও, ওইটাই প্রসাদ, আমি আর কিচ্ছু নেব না।
কি?
শসা দাও।
খালি শসা?
হ্যাঁ কটা শসা দাও,
হ্যাঁ, শসা হোক বা ওই শাক আলু একটা দাঁতের প্রবলেম আছে, আমার দাঁতের প্রবলেম আছে গো।
দাও সব কিছু।
কি বাড়িতে এখন একটু ভাত যদি শক্ত হয় না, খুব গালাগালি করে।
হুম।
আমার জন্য নরম করে রাখছে না, আমি অত নেবো না বাবা, দাঁত দিয়ে খেতে পারি কিন্তু সময় লাগে। না না না, পোশাক আবার কি, আবার কতটা পারলে না খেতে আসতাম দাঁতটা।
না,
খাবে
এইটাই গুলাও, এইটা এটা করে আজ খায় না, এটা গুলো এটা করে দিলেই হবে।
বাতাসা দিয়ে দিই বাবা, ওই ভিতর হ্যাঁ ওই ভিতর দিয়ে দাও বাতাসা।
বাতাসা দিয়ে দিই।
সংসারের উন্নতি হয় না।
তো গাইস আমাদের ভিত পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন এইভাবে রেখে দিয়েছে।
আরে হঠাৎ করে ভেজে।
পুরো ঘট মট সব এর মধ্যে আছে। তারপরে ইট গেঁথে তারপরে এটা মানে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছে গর্তটা। আর এখন প্রদীপটা জ্বলবে, অনেকক্ষণ জ্বলবে। আর আমি খাচ্ছি এখন প্রসাদ।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
তো ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করে দেবেন প্লিজ। টাটা।